আসলে এতে আমাদের কোনো কষ্ট হচ্ছে না। আমি জানি না, আমিও শুনেছি অনেকে আমাকে ফোন করেছে আমাদের নামটা নাই কেন। দেখেন, আমার বাবা তো আমি কেন, আপনারা সবাই জানেন যে কমিটিগুলো এখন আছে ওগুলো আমার বাবার হাতেই করা। এখন যারা আছেন কমিটিতে আমার বয়সের, আমার বাবার সন্তান সমতুল্য। আমরা যদি সিনিয়রদেরকে সম্মান দিতে না পারি সেটা ফিরে আসবে। আর যেহেতু আমার, আমি দেখেন আমার বাবা বয়স হয়ে গেছে, ওনাকে অবশ্যই আমি মনে করি দেশ নেত্রীর খালেদা জিয়ার পরে ওনার নামটা উচিত ছিল। এবং এখানে অনেকে দেশ নেত্রীর নাম যেখানে আছে আপনারা জানেন প্রশ্নবিদ্ধ অনেক লোকজন সেখানে আছে, যেটা কোনোভাবে উচিত হয়নি। বাংলাদেশের অন্য জেলা উপজেলায় কি হচ্ছে সেটা আমার জানার বিষয় নাই। যেখানে দেশ নেত্রীর নিজের পৈতৃক স্থান, ওইখানে কোনো কিছু কন্ট্রোভার্সিয়াল রাখা উচিত হয়নি। এবং আমি অনেকভাবে বিভিন্ন পত্রিকা দেখতে পাচ্ছি, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি, আমি বলতে চাই না বিস্তারিত। আমি মনে করি এখানে যারা ভুলভ্রান্তি করেছেন আমার দলেরই লোক, ওনারা আমার কাছে আসুক আর না আসুক, আমরা এখানে আসছি কাজ করার জন্য ধানের শীষের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, জনাব তারেক রহমানের। এখানে কোনো আমি ভেদাভেদ মনে করি না। আমাকে কেন ভেদাভেদ মনে করছে আমি সেটা বুঝতে পারছি না, অবগত নো, কারণ আমাদের কাজ একটাই, ধানের শীষ বেগম খালেদা জিয়া। তো সুতরাং এখানে আমি দেখেন ষোলো বছর পরে বিজেপিতে নির্বাচিত হয়েছি, সর্বোচ্চ ভোটে, আপনি জানেন সেটা। আমার মতো লোক কমিটিতে আসতে পারে না, তাহলে কমিটিতে কে আসতে পারে? তো সুতরাং এগুলো আসলে বুঝতে পারবেন, যারা অপকর্ম করবে, খারাপ কাজ করবে, যারা বিভিন্ন রকম টাকা পয়সা নিয়ে কমিটি করতে করার ধান্দা করবে, তারা আসলে বেশি দিন লং টাইম যেতে পারবে না। বাংলাদেশ এখন কিন্তু সুশাসনের দেশে এসে গেছে। এখানে আমি আগেও বলেছি, বাংলাদেশে এখন শিক্ষিত লোক, যারা শিক্ষিত লোক আঠারো থেকে আরম্ভ করে চল্লিশ বছর লোকের সংখ্যা কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্টের উপরে। জনগণ কিন্তু বুঝে আমি কি কাজ করছি, আমি যদি কোনো কিছু খারাপ করে থাকি তার প্রতিদিন আমি অল্প দিনের মধ্যে পেয়ে যাব। এখন মানুষ আর আসলে মিথ্যা, গোজামিল, ভাওতাবাজি এগুলা পছন্দ করছে না।
আপনি তো বলেছেন খালেদা জিয়া ফেনী এক আসনে নির্বাচন করুক, এখানকার এলাকাবাসীর বিষয়ে আপনার কি বক্তব্য থাকবে?
জি, আমি জানি না, আমি যেটা দেখতে পাচ্ছি, আমি প্রথম থেকে বলে আসছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করেন। কারণ আপনি খেয়াল করে রাখবেন, সামনের দিনগুলো কিন্তু ডে বাই ডে কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। কি বিএনপি যদি ম্যাডাম যদি এখান থেকে নির্বাচন না করেন তাহলে প্রেক্ষাপটটা ভিন্ন। আমাদের দাবি এখান থেকে যদি নির্বাচন করে ম্যাডামের এই উসিলায় ফেনীর যে টোটাল টোটাল গ্রেটার নোয়াখালীতে যে তেরো বারোটা আসন আছে সে আসনে বিজয় ইনশাল্লাহ বিএনপির বিজয় নিশ্চিত, সেটা বিজয় নিশ্চিত হবে। আর যদি কোনো কারণে ম্যাডাম এখান থেকে নির্বাচন না করেন, আমি প্রথম থেকে বলে আসছি ম্যাডাম যাকে দিবেন তার জন্যই আমি আছি, কিন্তু তারপরেও আমি দেখি যে বিভিন্ন রকম বাধা বিপত্তির সৃষ্টি হচ্ছে। আমি বলতে চাচ্ছি না, হয়তো ওনারা বুঝতে পারবেন, আমার মন মানসিকতা বুঝতে পারেন। আমরা ভাই পড়ালেখা করা ছেলে, শিক্ষিত পরিবারের ছেলে, মন মানসিকতা ভিন্ন, কোনো কনজারভেটিভিটি নিয়ে আমি এখানে আসিনি। দেখেন আমি পোস্টার লাগিয়েছি, পোস্টার ছিঁড়ে ফেলেছে, এটা কি বলা হয়? পোস্টার তো নেত্রীর ছবি ছিল, আর আমাদের পার্টির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবি ছিল, তারেক জিয়ার ছবি ছিল। যদি ওর ন্যূনতম শিক্ষা জ্ঞান থাকতো তাহলে এটা কোনো ফেলে দিতে পারতো না। আমি তো এখানে নগণ্য একজন ব্যক্তি, মূলত ওনারা রয়ে গেছেন গিয়ে। আমি মনে করি এসব দিনগুলো, এগুলো যখন মানুষের বোধগম্য হবে, বুঝতে পারবে, তখন দলও আগিয়ে যাবে, দেশও আগিয়ে যাবে, মানুষের মনে সুবুদ্ধিগুলো চিন্তা করার সুযোগ হবে। আমি কোনোটাকে নেগেটিভ হিসেবে দেখছি না। প্রতিটা জিনিসে মানুষের চলার পথে ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে। আমি যদি কোনো ভুল করে থাকি আমি আমি এই জন্য দুঃখিত, অনুতপ্ত। আর ওনারা যদি কোনো ভুল করে থাকে এটা সামনের দিন ওনারা সংশোধন করবেন বলে আমি মনে করি। সেটা আমার মধ্যে কোনো বিভেদ নাই ইনশাআল্লাহ।